যেই সন্তান রাতের বেলা বাপ বাপমারে খুশি না করে ঘুমাইল বাপমার যায় বেতা দিয়া ঘুমাইল এই সন্তান যদি রাতের বেলা ঘুমায় বউ বাচ্চা নিয়ে সে আরামে ঘুমায় গেল অথচ বাপ মার ঘুম নষ্ট করল মা বাবার কলিজায় বেতা দিয়া আল্লাহর নবী কয় সে ঘুমায় নাই রে ঘুমায় নাই সে জাহান্নাম কিনে নিতেছে সকাল হওয়া মাত্রই তার জন্য জাহান্নামের দরজা খোলা এই কথাটা নবীজি যখন সাহাবাই কেরামের সামনে বলেন সাহাবাই কেরামের ভিতর থেকে একজন নবীকে প্রশ্ন করেন মা সাহাবি প্রশ্ন করে নিয়ে রাসূল আল্লাহ এত বড় কথা নবী গো মা বাবারে খুশি রাখলে আল্লাহ জান্নার দেয় বাপমারে নারাজ করে ঘুমাইলে জাহান্নাম কিনে নেওয়া হয় এত বড়ো গো নবী এখন আমার প্রশ্ন হলো বাপ মা যদি সন্তানের উপরে জুলুম করে এই যে আমাদের অনেকের মনে প্রশ্ন যেটা সন্তানের উপরে যদি বাপ মা জুলুম করে তাহলে কি করব আল্লাহ বলেন বান্দা আমি তোমাকে বানাইয়া আসমান থেকে এইভাবে নামায় দেই নেই তোমারে দুনিয়াতে পাঠাইছি মা বাবার মাধ্যমে এজন্য আমি বানানে ওয়ালা হিসাবে আমার শুক্রিয়া আদায় করো সাথে সাথে যেহেতু তোমার মা বাবা দুনিয়া আসার মাধ্যম আমার সুক্রিয়া আদায় করার সাথে সাথে মা বাবার শুক্রিয়া আদায় করো কথাটা কার জোরে বলেন কার এজন্যই নামাজ পড়া যেমন ফরজ বাপমার সেবা করা তেমন ফরজ রোজা রাখা যেমন ফরজ বাপমার সেবা করা তেমন ফরজ ভাইরা বন্ধুরা হকুল ইবাদের ভিতরে বান্দার হকের ভিতরে বাপমার হক সবচেয়ে বড় সবচেয়ে বড় বাপমার হক এজন্য আল্লাহ যেখানেই তার হকের কথা বলছেন সাথে সাথেই বাপমার হকের আলোচনা আল্লাহ নিজে করছেন সুহান পবিত্র কোরআনের সুরে বনি ইসরাইল আল্লাহ একই তরজা বলেন আল্লাহ ইল্লা ইয়া ওয়াবিল ওয়ালিদ এহসানা আল্লাহ বলেন শোনো ও বন্ধু তোমার রবির ফরমান বলো গোলামি চলবে শুধুমাত্র আমি আল্লাহর বন্দিকি চলবে আমার এরপরে আল্লাহ বলেন দ্বিতীয় নির্দেশ হলো ওয়াবিল এহসানা মা বাবার সাথে উত্তম আচরণ কর মা বাবার সাথে উত্তম আচরণ কর এহসানের আচরণ বাপমা তোমারে কী দিল না দিল সেটা তুমি দেখবা না তুমি যখন বাপমাকে দিবা একশো একশো দাও এই নির্দেশটা দিয়েছেন আল্লাহ নির্দেশটা দিয়েছেন কে একটু জোরে বলেন কে এহসান শব্দের অর্থ হলো আমি কাউকে দেওয়ার সময় ভালোটা দিব নেওয়ার সময় কি নিলাম তা দেখবো না কিন্তু দেওয়ার সময় আমি একশো একশো তারে দিব নেওয়ার সময় আমি কতটুকু পাইলাম তা না তারে যখন দিব আমি তখন পুরাপুরি বুঝাই দিব একশো একশো দিব এর নাম হলো এহসান মা বাবার সাথে উত্তম আচরণ করার ক্ষেত্রে এহসান শব্দ ব্যবহার করেছেন আল্লাহ বুঝাইলেন বান্দা তোমার মা তোমার বাবা তোমাকে কি পরিমাণ দিল না দিল কেমন আচরণ করলো না করলো এটা তুমি দেখবা না তুমি যখন মার সাথে বাবার সাথে উত্তম আচরণ করবা তখন একশো একশো উত্তম আচরণ করবা জোরক সুবাহান আল্লাহ আরো কোন সুবাহান আল্লাহ এই জায়গাতে আল্লাহ আমার আপনার মনের ভিতরে একটা প্রশ্ন এই প্রশ্নের জবাব আল্লাহ নিজে দিয়া দিছেন প্রশ্নটা ছিল হুজুর আমার মা আমার বাবা যদি আমার সাথে ভালো আচরণ না করে আমি কেন আচরণ ভালো করব। এটা হয়তো কারো কারো মনে প্রশ্ন থাকতে পারে আব্বা আমারে ঠকাইছে আম্মা আমারে ঠকাইছে আমার বাচ্চাগুলারে আব্বা কম মায়া করে আম্মা কম মায়া করে ভাইয়ের বাচ্চাগুলারে আব্বা আম্মায় বড় মায়া করে আমাকে এক চুকে দেখে অন্য ভাইদেরকে আব্বা আম্মায় অন্য চুকে দেখে ভালো চুকে দেখে এই প্রশ্ন হয়তো অনেকের মনে থাকতে পারে আমাকে অনেকে ফোন দিয়ে এমন প্রশ্ন করে এই প্রশ্নের জবাবটা পাক নিজে দিছেন আল্লাহ আকবার জুড়ে বলেন প্রশ্নের জবাব কে দিছেন হ্যাঁ আল্লাহ বলেন বান্দা ও বান্দা বাপমা যদি তোমার উপরে জুলুম করে তাহলে বিচার হবে আল্লাহর আদালতে বিচার আল্লাহর আদালতে হবে জমি জমা বাক করতে গিয়া যদি দেখা যায় বাবা ইচ্ছা কইরা কোনো সন্তানদের জমি বেশি দিয়া লায় অথবা ইচ্ছা কইরা ছেলেদেরকে বেশি দিয়া দেয় হ্যাঁ ইচ্ছা করে যদি বাপমা এমনটা করে তোমারে একটু আর চুকে দেখে তোমারে বাড়ি থেকে বের করে দেয় অন্য ছেলেদেরকে কাছে রাখে হ্যাঁ এমন যদি করে সেটা যদি জুলুম হয় সেটা যদি অন্যায় করে থাকে আল্লাহর আদালতে বাপমাকে কাঠগড়ায় দাঁড়াইয়া জবাব দিতে হবে বিচার হবে আল্লাহর আদালতে তবে দুনিয়ার নেজাম দুনিয়ার নেজাম আল্লাহ এখানে বলতেছেন দুনিয়ার নেজাম হল তুমি সন্তান বাপমার সাথে খারাপ আচরণ করতে পারবা না শুধুমাত্র তিনি মা হওয়ার কারণে বাবা হওয়ার কারণে কারণ ওনাদের উসিলায় আল্লাহ তোমারে দুনিয়া দেখাইছে এতটুকুর কারণে বাপমা তোমার কাছ থেকে সারা জীবন ভালো আচরণ আশা করে কথাটা বুঝে আসছে ভাইজান প্রশ্নের জবাব দিলাম এই কথাটা আল্লাহ নবীকে সাহাবিরও প্রশ্ন করেছেন আনাবি হুরাই রাত রাতি আল্লাহ কল কাল রসুল্লাহি সাল আলী আসাল্লাম নবীজি বলেছেন মান আসবাহাবুতি আনলিল্লাহি ফি ওয়ালিদাইহি লাহু বাবা নিমাফতু হা নবীজি বলেন কোন সন্তান যদি বাপ খুশি রাইকা চলে রাতের বেলা যদি বাপ বাপমার দিল খুশি কইরা সন্তান ঘুমায় ভালো করে জানে তার মা তার উপরে খুশি বাবা তার উপরে খুশি এই অবস্থায় সন্তান যদি রাতে ঘুমায় আল্লাহর নবী বলেন এই সন্তানের জন্য সকাল হতেই আল্লাহ জান্নাতের দুইটা দরজা খুলে দেয় কয়টা দরজা খুলে দেয় একজন যদি জীবিত তাকে একটা জান্নাতের দরজা আল্লাহ খুলে দেয় এই রাত্রে যদি যুবকের মৃত্যু হয় সন্তান নির্মরণ হয়ে যুবুক আমার নবী বলেন জীবনে কোনো আমল যদি তার নাও থাকে যেই রাত্রে বাপমার দিল সে খুশি কইরা ঘুমাইছে এই রাত যদি তার জীবনের শেষ রাত হয় শুধু এতটুকু আমলের উচিলায় আল্লাহ তার জান্নাত দিয়ে দিবে কত বড় পাওয়ারফুল নেকামল বুঝেন কত বড় পাওয়ার কত বড় পাওয়ার জীবনের শেষ নামাজটা এসান নামাজ ফুয়ে ঘুমাইছ এর ফলে তোমার মরণ এই গেছি গা এই এসান নামাজ জমাতে ফরার কারণে আল্লাহ তোমার এই মরণে কোনো আমল না থাকলেও জান্নাত দিব এমন হাদিস আমরা পাই নাই কিন্তু হাদিস পেয়েছি মা বাবার কলিজা যে সন্তান রাতের বেলা খুশি করে ঘুমায় কোনো কথা কইয়া হোক কোনো আচরণ করে হোক কোনো কিছু দিয়া হোক কোনো কিছু খাওয়াইয়া হোক কোনোভাবেই যদি বাপমার দিলটা সে একদম জয় করে রাতে ঘুমাইতে পারে আর এই রাত্রেই যদি তার মরণ হয় জীবনের কোনো আমল না থাকলেও আল্লাহ তার জান্নাত দিয়ে দিবে সুবাহান আল্লাহ হামদি সুবাহান আল্লাহ এর বিপরীতে অমন আসবাহা আসিয়ান লিল্লা কি পিওয়ালি দেহি আসবাহা লহু বাবা নেমাফতু হা নেমিন্না এর বিপরীতে আল্লাহর নবী বলেন কোনো সন্তান যদি রাতের বেলা বাপ মার দিলে কষ্ট দিয়ে ঘুমায় এমন কথা দিনের বেলা কইছে যেই কথায় বাবার কলি যায় আঘাত মায়ের কলি যায় বড় আঘাত লাগছে মা ঘুমাইতে গেছে ঘুমাইতে পারে না সন্তানের এই আঘাতটা মার যায় লাগছে ঘুমাইতে গেছে মা চোখ দিয়ে পানি ঝরে বাবার চোখ দিয়ে পানি ঝরে বৃদ্ধ বাবা বাপ মা একজন আরেকজনকে বুঝ দেয় কান্দ না আমরা আর কয়দিন দুনিয়াতে বাসবো এখন তো তাদের দিন শুরু আমরা আর কয়দিনই বা বাসবো দাও বাবায় বোঝায় মা রে মা বোধায় বাবা রে এইভাবে চোখের পানিটা একজন আরেকজন মুইসে ঘুমায় আল্লাহ নবী কই যুবক তুমি তো ঘুমাইতে বউ বাচ্চা নিয়ে এই দিকে মা কিন্তু ঘুমাইতে পারতেছে না বাবা কিন্তু ঘুম আসে না তোমার ব্যথা তোমার আঘাতের কারণে রসুল কয় তুমি ঘুমাও নাই রে সকাল হওয়া মাত্রই তোমার জন্য জাহান নামের দরজা আল্লাহ খুলে দেয় নজবিল্লা এই রাত্রে যদি যুবকের মৃত্যু হয় এই রাত্রে যদি কোনো সন্তানের মরণ হয় যেই রাতে মার কুলি যায় ব্যথা যেই রাতে বাবার কুলি যায় ব্যথা ওই রাতে যদি যুবকের মৃত্যু হয় সে যদি হাজিও হয় গাজিও হয় কপালে যদি নামাজের দাগও থাকে আমার রসুল কয় কোনো আমলি তারা জান্নাতি নিতে পারবে না এই রাতে মার কলি যায় বাবার কলি যায় ব্যথা দেওয়ার কারণে মরতে দেরি জাহান নামে যাইতে দেরি হবে না এজন্য বলি ঘুমাইতে যায় না রাতের বেলা কোনো সন্তান ঘুমাইতে যায় না মারে খুশি না কইরা কারণ ঘুমটা হলো মরণ ঘুমটা হলো মরণ ঘুমাই সরে যুবক আল্লাহ যদি না জাগায় আর জাগতে পারবা না ঠিক কিনা জোরে বলেন ঘুমটা হলো মরণ এই মরণ নামক জিনিসটা তুমি আমি প্রত্যেকেই স্বীকার করি ঘুমানোর সময় দোয়া করি আল্লাহ বিস্মিকা তুয়া আহিয়া ঠিক না গুমের দোয়াটা সন্তানকে তুমি শিখাও মা ঘুমাইতেছো সন্তানকে শিশুকালে গুমের দোয়াটা শেখাও বাবার কাছে সন্তান ঘুমায় বাবা সন্তানকে দোয়া শিখাও খাইতে বসছো সন্তানকে নিয়ে সন্তানকে খাওয়ার দোয়া বাবা শিখাও কারণ শিশু বাচ্চাটার প্রথম শিক্ষক হলো তার বাবা তার মা তার জীবনের প্রথম শিক্ষক হলো তার বাবা তার মা ঘর হলো সন্তানের প্রথম স্কুল অতএব এই সন্তান শিশুকালে কি শিখবে সন্তানকে কি বুঝাবে সন্তানকে কি শোনাবে এটা বাপমার জিম্মাদারি কেমতের ময়দানে আল্লাহ এটাও কিন্তু জিগাইব শিশু বাচ্চাটার প্রথম শিক্ষা তুমি কি দিছিলা কালে মা শিকাই শিখাই শোনি তারে তুমি দোয়াদরু শিখাই শুনি কোন কাজে আমি আল্লাহ খুশি হই কোন কাজ করলে পরে জান্নাত কোন কাজে যে কথাগুলা তার কলিজায় দি শোনি শিশু বাচ্চা জান্নাত বুঝবে না কিন্তু জান্নাত শব্দটা তার কলিজার ভিতরে বসে যাবে হ্যাঁ শিশু বাচ্চারা দেখবেন খুব বেশি বেশি বাপমারে প্রশ্ন করে যখনই আপনি বাচ্চারা রেখবেন আব্বু এভাবে খাইলে আল্লাহ খুশি হয় বাচ্চারা কেউ বাবু আল্লাহ খুশি হইলে কি হইব হইব না আল্লাহ খুশি করে লাভ কি তখন আপনি কই তুইব আল্লাহ খুশি হইলে আল্লাহ তোমার জান্নাত দিব ওই যে জান্নাত শব্দটা তার কচি দিল কচি দেমাগের ভিতরে সর্বপ্রথম আপনি ঢুকাইয়ে দিতেছেন এই যে শব্দটা তার শিশুকালে ঢুকতেছে মরণ পর্যন্ত জান্নাত তার কলিজার ভিতরে লেখা হয়ে যাবে কারণ শিশুদের দিল দেমাগ কাদামাটির মতো এখানে যা দেওয়া হয় মরণ পর্যন্ত আসর করে মানুষের জীবনের মূল ফাউন্ডেশন হলো শিশুকাল এজন্য শিশুকালটা বাপমা ভালোভাবে নজর রাখতে হবে বাচ্চাদের প্রতি যেন তার শিশুকালে আল্লাহরের চী যেভাবে দুনিয়া আইসে মঈনুদ্দিন চিস্তি জিলানির মতো ওলি হয়ে আমার সন্তান দুনিয়া আইসে এটা আমার নবীর কথা তার এই বুজুর্গি যেন নষ্ট না হয় এটা বাপমার দায়িত্ব খেয়াল রাখা কার দায়িত্ব বাপমার দায়িত্ব খেয়াল রাখা ঘুমানোর সময় দোয়াটা শিখাও মানুষ আসলে বাচ্চা তোমার কাছে আছে একজন মুরব্বি আসছে মুরব্বী আসলে পরে বাচ্চারে বলো বাবা তোমার চেয়ে বড় কাউকে দেখলে সালাম দিতে হয় সালাম দাও বাচ্চাটা তখন বলবে আব্বু সালাম কেমনে আপনি শিখাই দেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এই শিক্ষাগুলা বাপমার কাছ থেকে শিশু সন্তান শিশু কালেই আশা করে এটা শিশুদের হক জোরে বলেন ঠিক কিনা এটা শিশুদের হক বাপমার কাছে এটা মাদ্রাসা যাওয়া লাগে না এই শিক্ষার জন্য মাদ্রাসার হুজুর লাগবে না এটা বাপমার জিম্মাদারি এটা তার ঘরের শিক্ষা এটা তার ঘরের পরিবেশের শিক্ষা এখনো মনে পড়ে আমার আমি মাত্র ক্লাস থ্রিতে পড়ি না ফোরে জানি পড়ি আমার আব্বার পাশে আব্বার একজন বন্ধু বসা তো আমি আব্বারে দেখেই ওই রুম থেকে এই রুমে এসে ঢুকিয়া আব্বার কাছে এসে গ্যাসাগেসি করতেছি তো আব্বা আমারে বলতেছেন বাবা এখানে তোমার আব্বুর একজন বন্ধু বসা তাও মুরব্বী সালাম দিলা না তো আমার তখন লজ্জা পাইলাম শিশু বাচ্চা লজ্জা তো লাগবে আমি বললাম আসসালামু আলাইকুম রহমাতুল্লা আব্বা বলতেছে হবে না রুম থেকে বের হও আমার আব্বা কিন্তু একজন জেনারেল শিক্ষিত মানুষ আপনারাও জানেন চেনেন আমি তো আপনাদেরই সন্তান যত ব্যস্ততাই থাকুক এলাকার মানুষের মহাব্বতের তাগিদে আপনাদের ভালোবাসার তাগিদে আপনাদের সাথে মাঝে মাঝে দেখা করি আব্বা বলতেছেন বাবা হবে না বের আমার আব্বার পাশে যে আব্বার বন্ধু আমার চাচা ইনি কিন্তু বলতেছে ভাই বাদ দেন বাদ দেন ভাই সালাম তো দিয়ে দিছে থাক হইছে তো তার তো বুঝছে সে ভুল হইছে আব্বা বলতেছে না এখন যদি আমি তার সালামটা গ্রহণ করি এটা সারা জীবন মনে থাকবে না তার মনে থাকানোর জন্য তার রুম থেকে বের করতে হবে আমার আব্বা বলছে রুম থেকে বের হও বের হইয়া রুমে আবার ঢুকো আর ঢুকার সময় সালাম দিয়া ঢুকো বাবা হওয়া সহজ আদর্শ বাবা হওয়া কঠিন ঠিক কেনা জোরে বলেন মা হওয়া সহজ একজন আদর্শ মা হওয়া কঠিন চিস্তির মার মতো মা হও জিলানির বাবার মতো বাবা হও আল্লাহ নবী আসার দরজা বন্ধ করেছে অলি আল্লাহ আসার দরজা বন্ধ করে নেই এখনো হাজার জিলানি আল্লাহ জন্ম দিবে যদি জিলানির বাপের মতো বাপ হয় জিলানির মার মতো মা হয় ঠিকই না ওই দিন যে আব্বা আমারে এইভাবে রুম থেকে বের করে দিচ্ছেন আবার রুমে ঢুকছি সালাম দিয়া যার কারণে আজ তিরিশ পঁয়ত্রিশ বছর পরেও আমার সেই ঘটনা মনে আছে ঠিক না এজন্য সন্তানকে শিশুকালেই এই শিক্ষাটা দাও শিশুকালে এই বুঝটা দাও শিশুকালে তারে ধর্মীয় শিক্ষায় বড় করো ধর্মীয় শিক্ষায় বড় করো এজন্যই আমার ভাইয়ারা বন্ধুরা একজন মা একজন বাবা সন্তানকে বিসমিল্লা শেখাবে খানা শেখাবে বিসমিল্লা বলতে হয় ডান হাতে খানা খাইতে হয় হ্যাঁ দস্তরখানা বিছাইতে হয় এই পরিবেশটা যখন আমার সন্তান ঘরে দেখবে তখন এটা আর হুজুরদের ওয়াশ তার বুকে নিতে হবে না ব্রেইনে নিতে হবে না যে জিনিস শিশুরা নিজের চোখে দেখতে শিখে এটা মরণ পর্যন্ত কলি যায় বসে যায় এটা কখনো ভুলে না ঠিক না জোরে বলেন আহ এজন্যই বলছিলাম একজন আদর্শ বাবা হও আদর্শ মা হও ভাইরা বন্ধুরা মনে রাখবারে যুবক একজন সন্তান যদি মা বাবার হক আদায় করতে হয় বাপমার সেবা করতে হয় মা বাবার কদর করতে হয় বাপমারে যদি সম্মান আর শ্রদ্ধা করে চলতে হয় তাহলে বাপমারও কিছু দায়িত্ব আছে এই দায়িত্বটা বাপ বাপমা শিশুকাল থেকেই আদায় করতে হবে শিশুকাল থেকেই বাপমা এই দায়িত্বটা আদায় করবে এক নাম্বার দায়িত্ব হল সন্তানটাকে ঘর থেকে ধর্মীয় শিক্ষায় বড় করা এর জন্য মাদ্রাসার হুজুর লাগে না এর জন্য বাপ বাপমাই যথেষ্ট হ্যাঁ কেমনে যথেষ্ট হইবো ঘুমাইবার সময় ঘুমাইবার দোয়া কেমনে পড়াইবেন মা দেখতেছে একদিকে মোবাইল বাপে দেখতেছে মোবাইল বাচ্চা ঘুমাইলো না কানলো এটা খবরই নেই ঠিক না যার কারণে আজকে আমাদের সন্তানগুলা বেলাইনে বেফতে যাইতেছে যেই বাচ্চাটা বাবার কাছে ঘুমাইতো বাবার মুখ থেকে দোয়া শুনতো যেই বাচ্চাটা মার কাছে ঘুমাইতো মার মুখ থেকে দোয়া শূন্য ঘুমাইতো এই বাচ্চাটা দেখতেছে মা ঘুমাইবার সময় নাটক দেখতেছে নাচ গান দেখতেছে বাচ্চাটা দেখতেছে বাবা ঘুমাইবার সময় নাচ গান দেখে ঘুমাইতেছে এই বাচ্চাটার দিল দেমাগের ভিতরে নাচ গানের দৃশ্য এমনভাবে বইতেছে যার কারণে বাচ্চাটা বড় হইয়া সে আর আল্লাহর অলি থাকে না বুজুর্গ হয় না নামাজি হয় না আর এই নামাজি না হওয়ার পিছনে এক নম্বরে দায়ী হবে আল্লাহর আদালতে তার বাপমা কে দায়ী হবে বাপমা এজন্য খালি চাইলেই হবে না যে আমার সন্তানটা মঈনুদ্দিন চিস্তি হোক আমার সন্তানটা জেলানির মতো জিলানি হোক আমার সন্তানটা অমুক আলেমের মতো আলেম হোক এটা শুধু দিলে দিলে মনে মনে চাইলেই হবে না এই চাওয়ার সাথে আমি বাপমার কিছু দায়িত্ব আছে এই দায়িত্বটা আদায় করতে হবে এজন্যই আল্লাহর নবী রহমত নবী বলেন যে সন্তান রাতের বেলা বাপমারে খুশি না করে ঘুমাইল বাপমার যায় বেতা দিয়া ঘুমাইল এই সন্তান যদি রাতের বেলা ঘুমায় বউ বাচ্চা নিয়ে সে আরামে ঘুমায় গেল অথচ মার ঘুম নষ্ট করল মা বাবার যায় বেতা দিয়া আল্লাহর নবী কয় সে ঘুমায় নাই রে ঘুমায় নাই সে জাহান নাম কিনে নিতেছে সকাল হওয়া মাত্রই তার জন্য জাহান্নামের দরজা খোলা এই কথাটা নবীজি যখন সাহাবাই কেরামের সামনে বলেন সাহাবাইকার ভিতর থেকে একজন নবীকে প্রশ্ন করেন আল্লাহ সাহাবী প্রশ্ন করে নিয়া এত বড় কথা নবী গো মা বাবারে খুশি রাখলে আল্লাহ জান্নাত দেয় বাপ মারে নারাজ করে ঘুমাইলে জাহান্নাম কিনে নেওয়া হয় এত বড় কথা গো নবী এখন আমার প্রশ্ন হলো মা যদি সন্তানের উপরে জুলুম করে এই যে আমাদের অনেকের মনে প্রশ্ন যেটা সন্তানের উপরে যদি বাপমা জুলুম করে তাহলে কি করব। আমি কি বাপ মার সাথে ভালো আচরণ করব। জুলুম করার বিভিন্ন তরিকা আছে যেটা আমরা বুঝি সমাজে এমনও কিছু বাপমা আছে আগেই তো বলছি হয়তো জমি জমা বন্টন করতে এক ছেলের ইচ্ছা কইরা কম জমি দিছে আসেনি না নাই ইচ্ছা কইরা হয়তো দিছে ইচ্ছা করেই কম জমি দিছে অথচ সন্তান চারজন যদি হয় চারজনকে সমান চোখেই দেখা এটা বাপমার দায়িত্ব সন্তান যদি চারজন হয় চারজনের বাচ্চাগুলাকে বাপমা সমান চোখে দেখা এটা বাপমার দায়িত্ব যদি বাপমা জুলুম করে গো নবী প্রশ্নটা কিন্তু সাহাবি করছেন নবীকে এইবার নবীজি জবাব দিতেছেন আল্লাহর নবীর জবাব শুনবার ইচ্ছা কার কার আছে একটু হাত উঠে আল্লাহরা দেখা আল্লাহ তুমি কবুল করো জোরে বলেন আমিন আরও জোরে বলেন আমিন নবীজির জবাব আল্লাহ নবীর জবাব শোনেন মনোযোগ দিয়া নবীজি কি জবাবটা দিয়েছেন নবীজি বলেন ওয়া ইন জলামা ওয়া ইন জলামা ওয়া ইন জলামা নবীজি বলেন তিনবার নবী বলছেন যদি বাপমা জুলুম করে বাপমা যদি জুলুম করে বাপমা যদি জুলুম করে বাপমা যদি তোমারে বাপ বাপমা যদি তোমারে বাপ বাপমা যদি তোমারে ঠগায়ও নবী বলতেছেন কয়বার কইছেন জোরে বলেন জুড়ে ক একবার না তিনবার নবী বলতেছেন যদি বাপ বাপমা তোমারে ঠকায় মা যদি তোমারে ঠকায়ো মা যদি তোমারে ঠকায় তবুও আমি নবী বলতেছি বাপ মার সাথে তুমি খারাপ আচরণ করতে পারবা না কিরে ভাই এখন কেমন হইল এখন আমারে যদি আপনারা প্রশ্ন করেন হুজুর এটা তো বুঝলাম না এটা কেমন কথা হইল আমি কেমন আমিও বুঝি নাই রসুল এটা কেমনে কইলেন আল্লাহ রসুল ডেকে জিগান কী ভাই আমাদের কোনো জবাব আছে আল্লাহ নবীর কথা কোনো প্রশ্ন আছে কারো নবীজির কথার মধ্যে কোনো সন্দেহ আছে কারো আল্লাহ নবী বলছেন কেন নবী কথাটা বললেন মহাদ্দ কেরাম হাদিসের ব্যাখ্যায় লিখছেন এটা দুনিয়ার নেজাম বলছেন নবীজি তাই বলে বাপমার বিচার হবে না তা না বাপমা আল্লাহর আদালতে বিচার দিতে হবে কেন বাপমা এই অন্যায়টা করেছিল চাইর সন্তানকে কেন সমানভাবে দেখে নেই এর জন্য বাপমা আল্লাহর আদালতে ধরা খাবেই খাবে কিন্তু দুনিয়ার নেজাম দুনিয়া চলার জন্য দুনিয়ার সিস্টেম জারি রাখার জন্য দুনিয়ার সুন্দর পরিবেশ ঠিক রাখার জন্য আল্লাহ রসুল বলে সাবধান সাবধান বাপমা যদি তোমারে জমি এক এক জারাও না দেয় তবুও তুমি বাপমার সাথে খারাপ আচরণ করতে পারবা না এটা বাপমা তোমার কাছ থেকে কেন কয় বাপমা তোমার যে জন্ম দিছে শুধু জন্ম দিছে শুধু জন্ম দিছে জমি জমা লাগবে না বাপমা তোমারে শুধু জন্ম দিছে এই কারণে বাপমা তোমার কাছে ভালো আচরণ পাও না বাপমা তোমার কাছ থেকে কি আচরণ পাও না ভালো আচরণ পাওরা শুধু জন্ম দিছে এই কারণে এজন্যই একটু মন দিয়া লক্ষ্য শোনেন আল্লাহর নবীর রহমতের নবীন কাছে তিরমিজি শরীফের একটা হাদিস একজন যুবক একটা সন্তান নবীর কাছে এসে বাপের বিরুদ্ধে বিচার দিছে ছেলে আইসা বাপের বিরুদ্ধে বিচার দিছে বিচারটা কি কয় নবী গো আমার আব্বায় যা মন চায় তা করে কই কেমনি কি করে। কই জমি জমা টাকা পয়সা যা মন চায় তা করে যা মন চায় তা করে অমুকরে দেয় তমুকরে দে বাপের বিরুদ্ধে সন্তানের নালিস নবীজির কাছে নবী বলতেছেন যাও তার আব্বারে নিয়ে আসো সাহাবি একজন কেনবি পাঠাইছেন যাও এক পক্ষের কথা শুনলে হবে না দুজনের পক্ষের কথা শুনতে হবে ঠিক না খালি সেলের কথা শুনলে বিচার রায় দিলে হবে পক্ষ দুজনেরটাই শুনতে হবে এটা বিচারকের রায় এটা বিচার আল্লাহ নবী বিচারও শিখাইছেন আমি আপনার যে সমাজে বিচারক যারা আছি আমরা ওই জিনিসটা খেয়াল রাখতাম একজনে আইলে কইলিসে হের কথার উপরে আমি আরেকজনের খারাপ ধারণা করে বই রিসি এটা বিচারকের বিচারের বত ফরে না এটা বিচারের ব তো পরে না রসুল শিখাইছেন একজনে একটা কইলেই আমি তার কথা বিশ্বাস করে ফেলবো একজনের বিরুদ্ধে যদি একজন অভিযোগ দেয় তখন কথা হলো তারও আনো দুজনের কথা শোনো তারপরে সিদ্ধান্ত দাও ঠিক কিনা সমাজে যে সমস্ত বিচারকরা মুখ চিহ্নে বিচার করতেছো সমাজে যে সমস্ত মানুষরা গোষ্ঠী দিককে কথা কইতেছো বিচার রেডি থাকো আল্লাহ কিন্তু লাঠি বাউ রাখছে ভালো করে বুঝছেন সাধারণ মানুষের বিচার হবে আল্লাহর আদালতে একবার যারা বিচার খালি বইয়া খালি হুনতো কথা কইতো না এরার বিচার হইব একবার আর যারা বিচার বইয়া কথা কইতো রায় দিত এরার বিচার হইব দুইবার এরার বিচার কয়বার হইব দুইবার আল্লাহ কইব সাধারণ মানুষ হিসাবে একটা বিচার আর আরেকটা বিচার হবে বিচারক হিসাবে বিচার সমাজ চালাইসো সমাজে বিচার আচার কি কি দিককে বিচার করস কি কথা কইস এই বিষয়টা আল্লাহ আলাদাভাবে সমাজের বিচারকদেরকে আল্লাহ কাঠগড়ায় দাঁড়াইয়া জবাব দিবে যদি তুমি সঠিক বিচারক হও আল্লাহ এটার পুরস্কারও দিবে বেশি এই পুরস্কারটা হলো আল্লাহর আল্লাহ আর ফি হফিজিল্লিহি জিল্লা ইল্লা জিল্লহু আদিল আল্লাহ বলবেন সঠিক কাজ করেছো তুমি সমাজের মানুষের মধ্যে ঝগড়া বিবাদ মীমাংসার জন্য উচিত কথা কৈস মীমাংসা দূর করার জন্য সঠিক কথা কৈস বাইয়ের মুখ দেখিয়া বাতিজার মুখ দেখিয়া সাসার মুখ দেখিয়া গোষ্ঠীর মুখ দেখিয়া কথা কও নাই আমি আল্লাহ তোমার উপর খুশি যাও তোমারে আরসের সায়ার নিচে মেহমান বানাইয়া দিলাম জোরকন সুহান আল্লাহ তার জায়গা হবে আল্লাহর আরও সে ছায়ার নিচে মেহমান আর যদি আমি ধরা খাই যদি বুঝি পাঁচশো টাকা দিও আমি বিচারে রায় ঘুরাই দিছি হ্যাঁ টেকা খাইয়া বিচারে রায় ঘুরাইছি বিনিময় পুরস্কার যত বড় শাস্তিও তত জোরক পুরস্কার যত বালা শাস্তিও তত খারাপ ঠিক কিনা এজন্য আল্লাহ জিব্বা কাটবে জাহান্নামের কেচে দিয়া এই দেমাকটা আমি আল্লাহ তরে দিছিলাম অতিরিক্ত সাধারণ মানুষ সবারই এইটুকুর টুকুর ছিল না বিচার আচার করার এই দেমাগের খেয়ানত করছো যে আমানতটা আমি আল্লাহ তরে দিছিলাম এই আমানতে খেয়ানত করছো দাঁড়াও খেয়ানতকারী হিসাবে কাঠগড়ায় দাঁড়াবে আজ যদি সমাজের মধ্যে সঠিক বিচার থাকতো এত মাই রইত না দুই দিন পর পরই মজলিসপুরে মাই রইত না কি তা কইতাম আছে নাকি তা এরা কেউ তাহলে তাও না কি হাসা কথা না যদি আজকে যারা সমাজ চালায় এরার মাথার যদি খালি চিন্তাটা থাকতো আমার বাই দিককে কথা কইতাম না ন্যায় কথা কইমো তাহলে আর প্রতিদিন আর দুই দিন পর পর মাইল লাগে না আর আমরা বাঙ্গানি লাগে না সমস্যাটা হইলো আমার গোষ্ঠীর লোকে কইলিছে তা কইলিসে বুঝছে নিকা আমার গোষ্ঠীর একটা করছে যা করলে করছে রেডি তাই আল্লাহ গল্লা বানায় রাখছে দিনে বেশি দিনের না তামসাও বেশি দিনের না হিসাব দিতে হবে জীবনের প্রতিটা কদমে কদমে ঠিক কিনা প্রতিটা কদমের হিসাব আল্লাহর কাছে দিতে হবে